আপনারা একটা নিউজ করেছিলেন, অভিনেত্রী বুবলি ৫ মাসের অন্তঃসত্ত্বা। এই খবরটা আপনারা কোথায় পেয়েছিলেন?
ধন্যবাদ। যখন ফেসবুকে বা বিভিন্ন অনলাইন বা নিউজ পেপার দেখছিলাম যে অন্তঃসত্ত্বার গুঞ্জন বা ফেসবুকেই মূলত বেশিটা আসছিল, তখন একটু খোঁজখবর নিয়ে দেখি এবং কিছু বিশ্বস্ত সূত্র তার আমাদের সব মিলিয়ে একটা খবর পেলাম যে তিনি আসলেই অন্তঃসত্ত্বা, ৫ মাসের অন্তঃসত্ত্বা। এই খবরটি আসেনি। তখন আমি রূপালী বাংলাদেশে কাজ করি, সেখানে একটা পিন ভার্সনে নিউজ করেছিলাম যে বুবলি ৫ মাসের অন্তঃসত্ত্বা, রমজানের শুরুর দিকে তিনি আমেরিকা যাবে সন্তান জন্মের জন্য। সেখানেই প্রথম সন্তান জন্ম হয়েছিল। যারা বীর সিনেমা শুটিং চলাকালীন ঠিক একই রকম তিনি এরকম কৌশল অবলম্বন করেছিলেন, বিষয়টা এড়িয়ে গিয়েছিলেন অন্তঃসত্ত্বার বিষয়টি। তখনও সাংবাদিকদের বিষয়টি খোলাসা করেননি। ঠিক একইভাবে এবারও তাই হচ্ছে। তো আমি যেহেতু নিউজ করেছিলাম, ভাবলাম যে একটা ভিডিও বার্তা দিই, এটা নিয়ে আর কি, এটা ভিডিও বার্তা দেওয়া যে তিনি ৫ মাসের অন্তঃসত্ত্বা, রোজার শুরুর দিকে তিনি আমেরিকা যাবেন সব কিছু ঠিক থাকলে। এবং এবারও গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ওই বিষয়টা এড়িয়ে গেছেন আর কি।
আরেকটা জিনিস আমি দেখেছি যে আপনার কাছে অনেক প্রমাণ রয়েছে। আপনি বলছেন যে প্রমাণ, ছেলে মেয়ে এরকম একটা তথ্য দিয়েছিলেন, সেই জিনিসটা কতটুকু সত্য?
সত্য ছিলই বলেই আমি আসলে ওই ভিডিও বার্তায় বলেছিলাম যে তিনি ছেলে না মেয়ে হবে এরকম কিছু তথ্য আছে এবং তিনি ওখানে আমেরিকা গিয়ে কোথায় উঠবেন, কোন বাসায়, কে সহযোগিতা করছেন এবং কোন হাসপাতালে ট্রিটমেন্ট নেবেন সব কিছু মিলিয়ে, এবং কবে ফেরার সম্ভাবনা রয়েছেন, শুটিং কবে করবেন। তার কারণে কিন্তু ঢাকায় দেবদাস সিনেমা শুটিংটা এখন তার অংশটা বন্ধ রয়েছে। রোজার দিকে হয়তো বা হিরো বা অন্যদের কাজটা হবে। তিনি আগামী জুলাই মাসে ডেট দিয়েছিলেন যে পরবর্তীতে এসে শুটিং করবেন, কিন্তু প্রডিউসার ধারণা করছেন যে তিনি এই মুহূর্তে পারবেন না, জুলাইয়ের দিকে পারবেন না, তো ফিটও তার সময় লাগবে, তিনি সেপ্টেম্বর দিকে করার একটা সম্ভাবনা আছে।
তাহলে কি বুবলিকে শাকিব খান সাপোর্ট দিচ্ছেন? এটা ক্যামেরার অজান্তে কি শাকিব খান সাপোর্ট দিচ্ছেন?
এটা তিনি আসলে ভালো বলতে পারবেন।
দর্শক থেকে শুরু করে ভক্তরা কি এটা দেখতে পারবে? আপনারা তো একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে আমি আপনার প্রশ্নটা রাখছি।
প্রথম সন্তান যখন জন্ম হয়েছিল তখন তো তিনি অভিযোগ করেছিলেন তিনি মা হওয়ার সময় শাকিব খান পাশে ছিলেন না, নানান ধরনের নানান কথা, এবং শাকিব খান নিজেও বলেছেন তার দুই ওয়াইফ অতীত সম্পর্ক সেভাবে নেই, সন্তানদের জন্যই আসলে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এই। তো এক্ষেত্রে কি বলবেন আসলে তার মুখ থেকেই শুনতে চাই, আমরা অপেক্ষা করি যে আসলে তিনি কি বলবেন।
এখানে তো আরেকজন রয়েছেন, অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সাথে তো আপনার ভালো একটা বন্ডিং। অপু বিশ্বাসের তাহলে কি ধরে নিচ্ছে অপু বিশ্বাস কি মিডিয়া থেকে সরে যাচ্ছেন? এমনকি শাকিব খানের সাথে কি নেই? ভক্তরা অভিযোগ করছে, এটা ভক্তরা অভিযোগ করছে। তাহলে কি অপু বিশ্বাস শাকিব খানের সাথে নেই? বুবলি সংসার করছেন শাকিব খানের সাথে, এটা কি বুবলির প্রেগনেন্ট থেকে বোঝা যাচ্ছেন?
নেই বলা যাবে না, কারণ সন্তানের জন্য দুজনের সাথে যোগাযোগ আছে। এখন তৃতীয় সন্তান আসার পরে বলা যাবে আসলে সে কতটুকু তাকে বুবলিকে স্থান দিয়েছেন, অপু বিশ্বাসকে স্থান দিয়েছেন, আসলে তিনি বলতে পারবেন। কিন্তু আমরা যতদূর জানি উভয়ের সাথে কম বেশি যোগাযোগ আছে আর কি, সন্তানদের কারণে বা এমনি স্ত্রী বা সাবেক যেটাই বলি না কেন যোগাযোগ আছে।
এই যে বুবলি হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে গেলেন, আমেরিকা গিয়েছেন শাকিব খানের সাথে, যাওয়ার পর পরবর্তী একটা গুঞ্জন শোনা যাচ্ছে আবারও মিলে গিয়েছেন, পরবর্তীতে আবারও এটা নিয়ে সমালোচনা, নেগেটিভ আলোচনা সব থেকে বেশি। যে একটা জিনিস আছে যে বুবলি অপুর সংসার নষ্ট করেছেন, আবার বুবলি অপু অভিযোগ করছেন যে আমার সংসার বুবলির কারণে নষ্ট হয়েছে। এই দুইজনের লড়াই যেন আবার নতুন করে হচ্ছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলে এ ধরনের বিষয় তো কাম্য না। আসলে ইন্ডাস্ট্রি এমনিই খুব ভঙ্গুর অবস্থা, আইসিইউতে আছে, সিনেমা নেই, ঈদ কেন্দ্রিক সিনেমা, সেই জায়গা থেকে এই লড়াইগুলো আসলে মানুষ দিন দিনে মুখ ফিরিয়ে নেয়, কেউ সিনেমা দেখতে চায় না।
আচ্ছা।
কারণ দেখা যাচ্ছে অনেক তারকার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, কিন্তু হলে 10 জন 100 জনও যায় না। সেই জায়গা থেকে এই লড়াইগুলো যখন সামনে আসে মানুষের একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, তখন তারা মন উঠে যায় সিনেমা থেকে, একটা খারাপ মন্তব্য করে আসলে, এগুলো ঠিক না।
অনেকেই বলছেন যে এখন যদি শাকিব খান যদি আবারও বাবা হয় বুবলি, তাহলে শাকিব খান পচে যাবেন, জনগণের সাথে পচে যাবেন, শাকিব খান অপমান হয়ে যাবে। সে বিষয়টা আপনি কোন যুক্তিতে দেখছেন?
এখন এটা প্রকাশ্যে আসার পর কীভাবে সে এটা স্টেটমেন্টটা দেয় যে তারপর বলা যাবে আসলে কি, তবে তো একটু নেগেটিভ প্রভাব পড়বেই, কারণ তিনি বলেছিলেন দুজনেই অতীত, সেই জায়গা থেকে আবার আরেকজন অন্তঃসত্ত্বা, একটু প্রভাব তো পড়বেই নেতিবাচক। সময় বলা যাবে আসলে কি হয়।
আপনি কার সাপোর্ট নেবেন? অপুর সাপোর্ট নেবেন নাকি বুবলির সাপোর্ট নেবেন? কার দুজন সাপোর্ট নেবেন ব্যক্তিগত হিসাবে? কার সাথে আপনার বন্ডিং ভালো, অপু না বুবলি?
আমরা কারো সাপোর্ট নিতে পারি না। আমরা যদি গণমাধ্যম কর্মী কাজ করি, উভয়ের সাথে যোগাযোগ করতে হয় কাজের সূত্র ধরেই, কাজের জন্যই যোগাযোগ, পরিচয়, চেনা জানা, এর বাইরে তো আসলে সম্পর্ক হয় না বা হওয়ার সুযোগও নেই। এই জায়গাতে বলবো কারো সাপোর্ট নেবো না, যে কাজ করবে তাদের সাথেই যোগাযোগ হবে, যে যোগাযোগ রক্ষা করবে বা যোগাযোগ করে পাবো সেটাই হবে। আসলে কারো সাপোর্ট নেওয়ার সুযোগ নেই এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ভক্তদের জন্য কি বলার আছে যারা এটা নিয়ে সমালোচনা করবে? আপনাদের কাছে অসংখ্য পরিমাণ অডিয়েন্স রয়েছেন, আপনাদের কাছে প্রমাণ সহকারে রয়েছেন, আপনারা এমনও ভিডিও বার্তা দিয়েছেন, এটা নিয়ে একটা সমালোচনা হচ্ছে ট্রেন্ডিং এখন বুবলি, বুবলি আমেরিকা চলে যাচ্ছেন, উনি আর আসবেন না, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করলে ভালো হয়।
আসবেন না ঠিক না, উনি আসবেন একটা নির্দিষ্ট সময় আসবেন। উনি যখন বাচ্চা হওয়ার পরে ফিট হবেন কাজের জন্য তখন আসবেন।
আচ্ছা।
আর যারা কটাক্ষ করছেন তাদেরকে বলবো আসলে আপনারা কটাক্ষ করেন না, কারণ তাদের তো একটা ব্যক্তি জীবন বা ব্যক্তিগত বিষয় আছে, তারা কী বলে কিংবা কী বলতে চাচ্ছে বিষয়টা সামনে আসুক, অপেক্ষা করুন। কটাক্ষ।